নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
এটা একটা সবথেকে বড় কথা, এটা একটা স্বৈরাচারী সরকারের কুৎসিত সহযোগিতা ছাড়া এই ধরনের কট্টরপন্থীদের কারোর জন্যে উকিল ঠিক করবার অধিকার দেব না, এটা তৈরি হয় না। এই বাতাবরণ তৈরি হয়েছে সেখানকার সরকারের অপদার্থতা, তাদের সংকীর্ণতা, তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য বাংলাদেশ শেষ হয়ে যাক আমরা টিকে থাকি, এই মানসিকতা। আপনারা জানেন আজমাল কাসাব বোম্বেতে আতঙ্কবাদী হামলার জন্য, জঙ্গি হামলার জন্যে যাকে বোম্বে পুলিশ গ্রেপ্তার করেছিল, সাহসিকতার পরিচয় দেখিয়েছিল, তার জন্য অনেক পুলিশকে শহীদ হতে হয়েছিল, তাকেও কিন্তু আইনি সাহায্য দেওয়া হয়েছিল এই ভারতবর্ষে। অর্থাৎ ফাঁসির আসামি, দেশের মানুষকে হত্যা করতে যারা ফাঁসির আসামি হিসেবে চিহ্নিত হয়েছিল, তাকেও কিন্তু রক্ষা করার জন্য আইনি সাহায্য দেওয়া হয়েছিল। এটাই হচ্ছে ভারতবর্ষের গণতন্ত্র। উল্টো দিকে বাংলাদেশে, যেখানে চিন্ময় কৃষ্ণের হাতে না ব্লেড পাওয়া গেছে, না চাকু পাওয়া গেছে, বোমাগুলি পিস্তল ছেড়েই দিন, একটা গেরুয়া বসন পরা একটা সন্ন্যাসী বা সাধু, তার অতীত আমি জানি না, তার ভালো মন্দ জানি না, কিন্তু যেটা আমরা দেখেছি সে হিন্দুদেরকে রক্ষা করার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে সংখ্যালঘু যারা মানুষ তাদেরকে রক্ষা করার আন্দোলন করেছিলেন। কোনো আন্দোলনের চেহারা নিয়ে, কোনো আন্দোলনের পদ্ধতি নিয়ে সরকারের কোনো আপত্তি থাকতে পারে, তার জন্য নিশ্চয়ই আইন অনুযায়ী ব্যবস্থা একটা সরকার নিতেই পারে। বাংলাদেশ একটা সার্বভৌম রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র, তাদের দেশের আইন অনুযায়ী আইন বিরোধী কেউ কাজ করলে, রাষ্ট্রবিরোধী কেউ কাজ করলে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার অধিকার, ক্ষমতা একটা রাষ্ট্রের আছে। কিন্তু পৃথিবীতে এমন কোনো রাষ্ট্রকে আমরা সমর্থন করি না। আন্তর্জাতিক মানবতা, আন্তর্জাতিক অধিকারের প্রশ্ন, মানবিক অধিকারের প্রশ্ন, যে একজন ব্যক্তি যতই সে অন্যায় করে থাকুক, তার আইনি সহযোগিতা পৃথিবীর কোথাও কেউ কেড়ে নিতে পারে না। এটাই গণতন্ত্রের সবথেকে বড় পরিচয়। তাই ইউনাইটেড নেশনস অর্থাৎ রাষ্ট্রপুঞ্জ, তারাও এই কথা বলবে যে আজকে আইনি সুযোগ পাওয়ার অধিকার তাকে দেওয়া হোক। এটা সারা পৃথিবীর গণতন্ত্রপ্রেমী, সারা পৃথিবীর যারা সিটিজেন, ট্রু সিটিজেন, যারা সিটিজেন্স অফ the world, তারা কিন্তু কথা বলবে। তাই বাংলাদেশের সরকার আজকে যদি তার আইনি সুযোগ, আইনি অধিকারকে প্রয়োগ করার ব্যাপারটাকে সুনিশ্চিত না করে, তাহলে তারা একটা মানবিক অপরাধ করবে। মনে করুন অনেক আইনজীবী আছে যারা ভয়ে হয়তো চিন্ময় কৃষ্ণের হয়ে দাঁড়াবে না, অথবা অনেক আইনজীবী আছে যারা ঘৃণা থেকে চিন্ময় কৃষ্ণের হয়ে দাঁড়াবে না, হতে পারে। মক আজমাল কাসাব বোম্বের জঙ্গি হানার নায়ক, তার বিরুদ্ধে তার হয়ে সাধারণ আইনজীবীরা হয়তো ঘৃণাতে দাঁড়াতে নাও চেয়েছে। সরকার এবং ভারতবর্ষের সরকার মানে কি, ভারতবর্ষের আইন ব্যবস্থা, জুরিসপ্রুডেন্স, ভারতবর্ষের লিগ্যাল সিস্টেম, তারা কিন্তু বাধ্য করেছে তাকে আইনি সাহায্য দিতে, এবং যাকে তাকে না, খুব বড় একজন লয়ার আজমাল কাসাবের হয়ে লড়েছিল। তা এটাই হচ্ছে বাংলাদেশের সঙ্গে আজকে ভারতের এই ফারাকটা দেখতে পাচ্ছি। এটা দুর্ভাগ্যপূর্ণ শুধু নয়, এটা আগামী দিনের জন্য এক অশুভ সংকেত বহন করছে। তাতে বাংলাদেশের মানুষ তারাও ভালো থাকবে না, ভারতবর্ষের ক্ষতি করার আপ্রাণ চেষ্টা করবে। গৃহহারা, জমিহারা, ভাঙন বিধ্বস্ত সর্বশান্ত মানুষ, যাদেরকে দেখভাল করা, রক্ষণাবেক্ষণ করবার নৈতিক দায়িত্ব রাজ্য সরকারের। সেখানে পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, এমএলএ আছে, এমপি আছে, সব তৃণমূল দলের। ভোটের সময় ভাঙন হারা মানুষের জন্য কুমিরের অশ্রু ঝরাতে হয়, আর এখন যেহেতু ভোট নেই, তাই সেই সমস্ত গৃহহারা, সম্পত্তি হারা, স্বজন হারা, ভূমি হারা ব্যক্তিদের দেখার কেউ নেই। এইটাই তৃণমূলের প্রকৃত চেহারা। ভোটের সময় দেখা যাবে, ভোট শেষ হলে পালিয়ে যাবে। ভারত বাংলাদেশ সীমান্ত কতটা সুরক্ষিত সেটা বিএসএফরা বলতে পারবে। বিষয়টা হচ্ছে যে নিশ্চয়ই পাকিস্তানের বর্ডারের সঙ্গে যে সুরক্ষা এবং যতটা ব্যবস্থা আছে সুরক্ষার, সেই ব্যবস্থা বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের যে বর্ডার সেই সীমান্তে নেই। বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের যে সীমানা সেটা শুধু পশ্চিমবঙ্গে নয়, উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতের আরও অনেক রাজ্য জুড়ে তার ব্যাপ্তি। সেখানটায় মণিপুর আছে, সেখানে মিজোরাম আছে, সেখানটায় আসাম আছে, মেঘালয় আছে। অর্থাৎ প্রায় চার হাজার কিলোমিটার আমাদের সীমানা বাংলাদেশের সঙ্গে। সেখানে পশ্চিমবঙ্গ শুধু একটা ব্যাপার নয়, পশ্চিমবঙ্গের সমতল, কোথাও জঙ্গল, কোথাও নদী, কোথাও পাহাড়, এই রকমের যে ভৌগোলিক যে সীমানা, সেই সীমানাকে রক্ষণাবেক্ষণ করবার জন্য যে ব্যবস্থা দরকার সেই ব্যবস্থা এখানে আছে বলে আমরা মনে করি না। তাই আমরা কি বলি, আমরা বলি যে ভারত বাংলাদেশের সীমানা সেটা শত ছিদ্র, অর্থাৎ পোরাস বর্ডার, ছিদ্র ছিদ্র সেখানটায়, কোথাও বেড়া আছে কোথাও নেই। আবার বলি আমি, সবথেকে বড় সীমানা সুরক্ষা উভয় দেশের মানুষের মধ্যে হৃদয়ের আন্তরিকতার সম্পর্ক, এর থেকে বড় সুরক্ষা হতে পারে না। শুধু কাঁটাতারের বেড়া দিয়ে আমরা এই বর্ডারকে সুরক্ষিত করতে পারি না। বিএসএফ নিশ্চয় আছে, তারা বর্ডার দেখভাল করবার জন্য আছে, তার সংখ্যা সামান্য, কিন্তু আজকে বাংলাদেশের সতেরো আঠেরো কোটি মানুষের জন্য সঙ্গে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কের দৃঢ় গভীরতা, সেই সম্পর্কের আন্তরিকতা থেকে বড় সুরক্ষা আর কিছু হতে পারে বলে আমি মনে করি না। তাই ভারত বাংলাদেশ সীমান্ত পোরাস, অর্থাৎ শতছিদ্র সীমান্ত, যে কেউ সেখানে প্রবেশ করতে পারে, আতঙ্কবাদীরা প্রবেশ করতে পারে, টেরোরিস্টরা প্রবেশ করতে পারে, চোরা কারবারিরা প্রবেশ করতে পারে, সব কিছু হতে পারে। কেউ যদি মনে করে যে ভারতবর্ষে সকালে নাস্তা করব, দুপুরবেলায় বাংলাদেশে গিয়ে লাঞ্চ করব, আবার রাত্রে ভারতবর্ষে এসে ডিনার করব, আজকে যা বর্ডারের পরিস্থিতি সেটাও সম্ভব। এত বড় কথা বললাম।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.